আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আমি একটি ভিডিও বানিয়েছি প্লাটিলেট কেন কমে যায়, কিন্তু এখন আপনাদের জানাবো কি খেলে রক্তের প্লাটিলেট বাড়ে। কারণ আমাদের বিভিন্ন সময় বা বিভিন্ন কারণে প্লাটিলেট কমে যেতে পারে, কিন্তু কিছু খাবার খেলে এই প্লাটিলেট বাড়ানো সম্ভব। সেটাই নিয়ে আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। বর্তমান সময়ে ডেঙ্গুর এক আতঙ্কের নাম। আর ডেঙ্গু জ্বর একটি মশাবাহিত ভাইরাল সংক্রমণ। এডিস মশার কারণে মানুষের ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে থাকে। এই রোগে কেউ তখনই আক্রান্ত হয় যখন মশা সংক্রমিত কোনো ব্যক্তিকে কামড়ে তারপর ভাইরাস বহন করার সময় একজন অসংক্রমিত ব্যক্তিকে কামড় দেয়। আগে এই রোগ ঢাকাভিত্তিক হলেও এখন সারা বাংলাদেশেই। হাসপাতালে গেলেই বেশিরভাগ ডেঙ্গু রোগের আক্রান্ত রোগীদের বেশি দেখা হয় এবং প্রতিদিন নিউজ শুনলেই দেখা যায় এতজন মারা গেছে, এতজন আক্রান্ত। তাই ডেঙ্গু একটি মারাত্মক ভয়ানক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মনে রাখবেন, ডেঙ্গু হলে ইলেকট্রোলাইট ও প্লেটলেটের ভারসাম্য বজায় রাখা খুবই প্রয়োজন। এছাড়া প্লেটলেট বৃদ্ধি পায় এমন খাবার বেশি বেশি খাওয়া উচিত। তাই চলুন জেনে নেই কোন খাবার খেলে আমাদের রক্তের প্লেটলেট বাড়ানো সম্ভব। ব্রোকলি আমরা অনেকেই চিনি, ভিটামিন কে এর দারুণ উৎস ব্রোকলি। দেখতে কিন্তু ফুলকপির মতো, কিন্তু রঙের থেকে একটু আলাদা, যা রক্তের প্লেটলেট বাড়াতে সাহায্য করে। প্লেটলেট বাড়াতে প্রতিদিন খাবারে অবশ্যই ব্রোকলি রাখবেন। এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও নানা উপকারী খনিজ রয়েছে। পালং শাক আমরা 12 মাসে ইচ্ছা করলে পালং শাক খেতে পারি বা পাওয়া যায়। আয়রন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের অন্যতম উৎস পালং শাক। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া শরীরের প্লেটলেটের সংখ্যা বাড়ানো সাহায্য করে।
মিষ্টি কুমড়া, ভিটামিন এই সমৃদ্ধ মিষ্টি কুমড়া রক্তের প্লাটিলেট বাড়াতে সাহায্য করে। এছাড়া মিষ্টি কুমড়া জুস করেও আপনি খেতে পারেন। সিম, ভিটামিন B9 সমৃদ্ধ সিম প্লাটিলেট উন্নত করতে সাহায্য করে। গাজর, দৃষ্টিশক্তি বাড়াতে উপকারী হচ্ছে গাজর, পাশাপাশি রক্তের প্লাটিলেট বাড়ায়। গাজরের জুস খেতে পারেন নিয়মিত। এছাড়া সালাদ বা স্যুপ করেও খাওয়া যেতে পারে। ডাব, আপনারা জানেন ডাব নানা রোগ সারাতে সক্ষম। ডাবের পানিতে খনিজ বা ইলেকট্রোলাইটস রয়েছে, যা ডেঙ্গু জ্বরে খুবই দরকারি। আমাদের অনেকে আছে জ্বর হলে ডাব খেতে বলেন, বিশেষজ্ঞ চিকিৎসকরা ডাব খাওয়ার পরামর্শ দেন। পেঁপে, প্লাটিলেট বাড়াতে পেঁপের জুস খেতে পারেন। এছাড়া পেঁপে পাতা অনুচক্রিকা বাড়াতে সাহায্য করে। বেদানা, বেদানা নানাকারী নানা পুষ্টিকর খনিজ উপাদান রয়েছে, যা শরীরের প্রয়োজনীয় শক্তি যোগাতে সাহায্য করে। শরীরের বিভিন্ন রোগ সারাতে দারুণ উপকারী। এছাড়া এটি আয়রনের ভালো উৎস, রক্তের জন্য উপকারী। প্লাটিলেট সংখ্যা স্বাভাবিক রাখতে ও ডেঙ্গু সরাতে বিশেষ উপকারী ফল বেদানা। রসুন, উপকারী মশলা রক্ত পরিশুদ্ধ করে এবং প্লাটিলেট বাড়ায়। গবেষণায় দেখা গেছে রসুনে থাকা যে উপাদান রয়েছে এটি প্লাটিলেট বাড়ায়। প্রতিদিনের খাবারে তাই রসুন যুক্ত করুন। 2-3 কোষ রসুন আলাদা করে খেতেও পারেন। কিশমিশ, কিশমিশে আছে প্রচুর আয়রন, শরীরের শক্তি যোগান, ব্লাড প্লাটিলেট স্বাভাবিক রাখে এটি। ওটমিল বা টক দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন কিশমিশ। তিলের তেল, এই তিলের তেলে রয়েছে কি ফ্যাট ও ভিটামিন ই থাকে তিলের তেলে। এটি ব্লাড প্লাটিলেট বৃদ্ধিতে দারুণ একটি ঔষধি হিসেবে বিবেচিত। প্রোটিন, মুরগির মাংস, মাছ এসব খাবারে থাকে প্রোটিন পাওয়া যায় অনেক বেশি। এসব খাবারে জিঙ্ক ও ভিটামিন B12 থাকে প্রচুর। এতক্ষণ আপনাদের জানালাম যে কি কি খেলে রক্তের প্লাটিলেট বাড়ানো যায়, আশা করি জানতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।